নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশের মে মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করছি সেটি হলো বৃশ্চিক রাশি, Scorpio Sign, কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি। এই রাশিটিতে আমরা তিনটি নক্ষত্রের উপস্থিতি দেখতে পাই, যার মধ্যে নিশ্চিতভাবেই বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রের উপস্থিতি রয়েছে। বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের দেবারিগণ, অনুরাধাদের ক্ষেত্রে দেবগণ এবং নিশ্চিতভাবেই জ্যেষ্ঠার ক্ষেত্রেও দেবারিগণের কম্বিনেশন। বৃশ্চিক রাশির কোয়ালিটি কেমন, কেমন হয় তারা, কতটা স্পষ্টবাদিতা তাদের মধ্যে থাকে, কতটা বাগ্মী প্রকৃতির হয় তারা এবং অন্যায়ের প্রতিবাদের ক্ষেত্রে পরিচিত মুখ হয়ে ওঠে বৃশ্চিক। আবার বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখি প্রচুর পরিমাণে রাগ, মনে রাখার মতো রাগ, যে রাগ একবার করলো সেটা মাথার মধ্যে রাখে, অনেক ক্ষেত্রে ক্ষতি করতে পারে না অন্য কারোর, তবে রাগটা কিন্তু থেকে যায়। তো এখানেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মে দু হাজার চব্বিশ নিয়ে চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। আর শুরুতেই শুরু করব হেলথ নিয়ে। আপনারা জানেন আমি কিন্তু ইভেন্ট অনুসারে আলোচনা করি, কারণ বিক্ষিপ্তভাবে আলোচনা হলে বুঝতেও অসুবিধা হয় আর আলোচনা করতেও অসুবিধা হয়। প্রথমেই বলি, আপনাদের এ মাসের হেলথের ক্ষেত্রে তিরিশ একত্রিশ দিনের মধ্যে আমি এক্সপেক্ট করছি চব্বিশ দিন পজিটিভ থাকবে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন কোন চব্বিশ দিন, প্রথম পনেরো দিন আপনাদের ক্ষেত্রে পজিটিভ এবং শেষের নয় দিন আপনাদের ক্ষেত্রে পজিটিভ থাকবে। বাকি মাঝখানের যে সাত দিন রয়েছে সেই সময়টা একটু ডিস্টার্ব হতে পারে। অনেকের বিভিন্ন রকম সমস্যা বৃশ্চিকের মধ্যে দেখতে পাচ্ছি, যার মধ্যে পেন, ব্যথা, শুলোর সমস্যা, হাড়ের সমস্যা, এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই রয়েছে। উদরঘটিত সমস্যা নিয়েও ভুগতে হয় অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। অনেকেই বারংবার নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন উদরকে, বারংবার নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন আপনার আরও বেশ কিছু বিষয়কে হেলথের দিক থেকে, যার মধ্যে ব্যথা এবং পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, এগুলো নিয়ে প্রচুর ভোগেন। অনেকেই রয়েছেন যারা যকৃতের প্রদাহ ইত্যাদি ইত্যাদি সমস্যায় ভুগছেন, কিংবা সেই ভোগান্তিটাকে আরেকটু অন্যদিকে গিয়েও আপনারা নিউরো রিলেটেড প্রবলেমে অনেকেই ভুগেছেন। তবে ক্রনিক প্রবলেম যাদের আছে, যাদের প্রবলেমের মাত্রাটা একটু বেশি এবং ক্রনিক, নিশ্চিতভাবেই ক্রনিক সমস্যা নিয়ে যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে আমি কিন্তু আশাবাদী যে এই সময়, বিশেষ করে বর্তমানে যে সময়কালটার মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেমটা কিছুটা হলেও রেকটিফাই হবে। পূর্ণাঙ্গ যে হেলথ প্রবলেম সেরে যাবে সেটা মনে করছি না, তবে রাষ্ট্রাধিপতির পঞ্চমস্ত অবস্থান, সিক্সথ হাউস থেকে আমরা কি বিচার করি? রোগ। তাহলে রোগের absence, absence of disease that we calculated from fifth house.
তো পঞ্চমে লগ্নপতির অবস্থান বা রাশিয়াধিপতির অবস্থান নিশ্চিতভাবেই আপনাদের হেলথ রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে পজিটিভিটি দেবে। একটাই শুধু সমস্যা, রাহু যুক্ত হওয়া, অঙ্গারক যোগের তৈরি হওয়া। যে অঙ্গারক যোগের অ্যাকচুয়াল প্রাদুর্ভাব আপনারা তো তখনই পাবেন যখন রাহু মঙ্গল উভয়ই রেবতী নক্ষত্রে অবস্থান করবে এবং প্রথম চরণের দিকে, যেটা পনেরো তারিখের অনওয়ার্ডস টাইম। তো আমি মনে করি ওই ছয় দিন বা সাত দিন একটু ডিস্টার্ব হতে পারে, আদারওয়াইজ বাকি টাইমিং কিন্তু আপনাদের জন্য বিশেষ নেগেটিভ হবে না স্বাস্থ্যক্ষেত্রে। মেন্টাল হেলথ নিয়ে যদি কথা বলতে হয়, কিছু কিছু সময় ইম্পালসিভ হয়ে যাব, ওভার অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার কিছু টেন্ডেন্সি এ মাসে আসতে পারে। আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন। আমি তো প্রত্যেক বৃশ্চিককে বারবারই সাজেশন দিই যে কোনো একটা ধর্মীয় অর্গানাইজেশনের সাথে কানেক্ট থাকুন। অনেকেই রামকৃষ্ণ মিশন, অনেকেই ইস্কন, অনেকে বিভিন্ন রকমের যে স্পিরিচুয়াল অর্গানাইজেশনগুলো আছে, not only spiritual but also some others factor, এরা তো সেবামূলক প্রতিষ্ঠান, এই ধরনের বিষয়ের সাথে যারা অ্যাটাচড আছেন যুক্ত থাকতে পারেন। যারা যুক্ত থাকছেন না তারা মনটাকে মন্দির বানিয়ে কন্টিনিউ করুন, মেডিটেশন করুন, নিত্য কিছু পুজো অর্চনা যদি সম্ভব হয় সেটা করুন, যদি সেটা সম্ভব না হয় অন্ততপক্ষে কিছু মন্ত্র জপ, যদি সেটাও সম্ভব না হয় অন্ততপক্ষে একটু মেডিটেশন করা, মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, সেটা করলে আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন তারা কিন্তু স্পিরিচুয়াল, এবং বৃশ্চিকের স্পিরিচুয়ালিটিটা কিন্তু লোক দেখানো স্পিরিচুয়ালিটি নয়। এরা যেটা মনে করে যে করব, এরা যদি মনে করে না স্পিরিচুয়াল বিভিন্ন বিষয়ের সাথে অ্যাটাচ থাকবো, এরা থাকে। এবং এখানে এইরকম কোনো বিষয়বস্তু নয় যেটা স্পিরিচুয়াল বিষয়ের কানেকশন তৈরি করেছে লোক দেখানোর জন্য, বা সেই ধরনের ভাইবস কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আসে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা যদি ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে কথা বলি, আমরা দেখব অনেকেই রয়েছেন যারা বর্তমানে একটু ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে দিয়েই যাচ্ছেন, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের জায়গা রয়েছে। বেসিক্যালি দ্বিতীয় পতি ষষ্ঠে অবস্থিত, কিন্তু সেই দ্বিতীয় পতির উপরে শনির তৃতীয় দৃষ্টি কোথাও যেন গিয়ে একটা লিমিটেড করে দিয়েছে জীবনযাত্রাকে। যখনই এগোতে চাইছেন, যখনই অগ্রগতি করতে চাইছেন, তখনই দেখছেন একটা লিমিটেশন কোথা থেকে যেন চলে আসছে। অগ্রগতি করতে গিয়ে বিভিন্ন রকম বাধার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে, মানিটারি বিষয়টাকে ম্যানেজ করতে গিয়ে বিভিন্ন রকম ডিলেমা, নেগেটিভ সিচুয়েশনের মধ্যে আপনি পড়েছেন। যদি আপনি আমায় প্রশ্ন করেন এই যে অর্থনৈতিক বিষয়, এই যে বিষয়বস্তুগুলো রয়েছে, সেই ডিলেমা থেকে বেরোতে পারবেন কিনা, এক কথায় উত্তর দিই, বৃহস্পতির শুভ দৃষ্টি, সপ্তমতম দৃষ্টি আপনার রাশিতে থাকছে। বৃহস্পতি দ্বিতীয় পতি হয়ে সপ্তমে অবস্থান করবে, অনেকটা চিন্তা মুক্ত অবস্থায় থাকতে পারবেন মে থেকে। মানিটারি ম্যাটারে গ্রোথ বাড়বে। শুধু মানিটারি ম্যাটারে গ্রোথটা প্রফেশনাল লাইফের সেন্সে নয়, সোর্স অফ the income বাড়তে পারে, যে কোনো প্রপার্টি রিলেটেড কিছু ইস্যুস সমাধান হতে পারে।
যে কোনো আদার সোর্স অফ ইনকাম আপনাকে কিন্তু সহায়তা করতে পারে। মানে কোথাও যেন একটা গিয়ে বৃশ্চিক রাশির মানিটারি ম্যাটার নিয়ে আমি আশাবাদী, মানিটারি ম্যাটার নিয়ে একটা পজিটিভ বিষয়বস্তু সংগঠিত হতে পারে, সেটা নিয়েও কিন্তু কিছুটা আশা বা এক্সপেকটেশন করা যায়। যদি রাশিটা আপনার বৃশ্চিক হয়ে থাকে, যাদের টাকা পয়সা মার গেছে এক প্রকারের, ধরুন মানে কোথাও টাকা দিয়েছিলেন, সে রিটার্ন দেওয়ার কথা, কোনো শেয়ার মার্কেটের কোনো ভদ্রলোকের কাছে ইনভেস্ট করেছিলেন, কিন্তু আপনার মেন প্রবলেম বর্তমান সময় সেই ইনভেস্ট করা অর্থটা আপনি পাচ্ছেন না, সেই রিটার্নটা আপনি পাচ্ছেন না, সেই যে বিনিয়োগটা করেছেন সেই বিনিয়োগ থেকে যে প্রকৃত উপার্জন হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। এই ধরনের ম্যাটারে যারা ফেসে আছেন, এই ধরনের বিষয়ে যারা জটিলতার মধ্যে পড়েছেন, আমি স্ট্রংলি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে বা পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, যাদের মূল প্রবলেম হচ্ছে এডুকেশন, এডুকেশনের ক্ষেত্রে দেখুন আপনারা প্রত্যেকেই জানেন নিট আছে পাঁচ তারিখে, তাছাড়াও মে মাসে প্রচুর এক্সামিনেশনের কম্বিনেশনও আছে এবং আমি মনে করি এই যে এক্সামগুলো রয়েছে তাতে একটু হলেও পজিটিভিটি থাকবে। বিগত বছরের তুলনায় এই বছরে যে কোনো প্রবেশিকা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকছে যদি আপনার রাশিটি নো ডাউট হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে সফলতা প্রাপ্তির সংযোগ লক্ষ্য করতে পারছি, এই ধরনের বিষয়ে গ্রোথের মতো অবকাশের জায়গা লক্ষ্য করতে পারছি। একই সাথে কিন্তু আরেকটা বিষয় আপনাদের আমি বলে রাখি, যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক, গ্রোথ বা অপরচুনিটি সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মূলত যারা দীর্ঘ কয়েক বছর ধরে রিপিটার হিসেবে এক্সামিনেশনগুলো দেবেন, যে কোনো এক্সাম হতে পারে, বিগত দিনে আপনার যে এক্সপিরিয়েন্স সেটা তো খুব একটা ভালো ছিল না, মূলত আপনি দেখেছেন কয়েক নাম্বারের জন্য, কয়েক নাম্বারের ব্যবধানে আপনার গ্রোথটা হঠাৎ থেমে গেছে। সো এই ধরনের ম্যাটারের মধ্যে দিয়ে অলরেডি আপনাকে আন্ডারগো করতে হচ্ছে এবং কারেন্ট সিচুয়েশনে যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে এই জায়গাটা কতটা রেকটিফাইয়েবল, কতটা রেকটিফাই হতে পারে, আমি কিন্তু পূর্ণাঙ্গ বিশ্বাসী যে আপনাদের অনেকের যাদের বার্থ চার্ট পারমিট করছে কোনো বাধা অন্তত এই সময় সেইভাবে আসবে না, as such a negative situation will not come. তো সেখানে দাঁড়িয়ে একটা স্লো মুভমেন্ট হলেও অন্তত পক্ষে মুভমেন্টের জায়গা এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃশ্চিক রাশি। প্রশ্ন হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমরা প্র্যাকটিক্যালি আর কতটা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারি, কোন ক্ষেত্রে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন আমি বলি সেটা হচ্ছে নিশ্চিতভাবেই যারা চাকরি করেন, ব্যবসা করেন বা সেলফ প্রফেশনে আছেন, যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় বিজনেসের যে গতি প্রকৃতি সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, দেবগুরু বৃহস্পতির সপ্তমে অবস্থান, ব্যবসায়িক বিষয় নিয়ে যত স্ট্রেস আপনার আছে, যত অ্যাংজাইটি আপনার আছে, যত ডিপ্রেশন আপনার আছে, যত চিন্তা আছে আপনার, যত ডেপ্ট আছে, সব ডেপ্ট হয়তো ক্লিয়ার হবে না, বাট অনেক ক্ষেত্রে এটা আশা রাখা যায় যে আপনাদের অর্থনৈতিক development through your profession, specially from your business, বাণিজ্য থেকে, ব্যবসা থেকে সেটি কিন্তু আসতে পারে, আসার সংযোগ প্রভূত পরিমাণে দেখতে পাচ্ছি। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে বিভিন্ন রকম বিজনেস দেখা যায়, নতুন নতুন বিজনেস আইডিয়াস আপনাদের মধ্যে থাকে। অনেকে ধূপকাঠি ব্যবসা থেকে শুরু করে বড় বড় শোরুম ইত্যাদি ইত্যাদির সাথে কানেক্টেড রয়েছেন। কেউ হয়তো ধূপকাঠি নির্মাণ করেন, সেটা নিজেই সেল করেন। কেউ হয়তো ব্যবসাটা করেন একটু অন্যরকমভাবে, সিজনাল কোনো ফুডের ব্যবসা করেন। কেউ হয়তো বিজনেসটাকে আরেকটু ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছেন, সে হয়তো ইলেকট্রনিক্সের শোরুম চালান। কেউ হয়তো যুক্ত রয়েছেন বেশ কয়েকটি ভেহিকেল নিয়ে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ভেহিকেল কেন্দ্রিক যারা ব্যবসা করেন পূর্ণাঙ্গ ভরসা আপনার ড্রাইভারের উপরে করা যাবে না। দেখুন, ভরসা ছাড়া পৃথিবী চলবে না। আপনারা জানেন যে বিশ্বাসের উপরেই হয়তো টিকে আছে অনেক, যেমন মাধ্যাকর্ষণ শক্তির বলে আমরা হয়তো পৃথিবীর উপরে রয়েছি, আকর্ষিত হয়ে রয়েছি, ঠিক তেমনি এই যে বিশ্বাস ভরসা, এর উপরে দুনিয়াটা চলে। তবে হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমি বলবো বিশ্বাসী হওয়া ভালো, অন্ধবিশ্বাসী নয়। তো এখানে আপনি দেখেছেন এর আগে আপনার ভেহিকেল রিলেটেড নানা রকম প্রবলেম এসেছে, আপনি তারপরেও সেই সমগোত্রীয়ভাবে বিশ্বাস করছেন, এটি কিন্তু সমস্যা দিতে পারে। সো আমাদেরকে এক্ষেত্রে কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে, সাবধানতা অবলম্বন করার চেষ্টা করতে হবে এবং সেই চেষ্টা বাস্তবায়িত হবে বলে আমি মনে করছি যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিকে যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন, একদম নতুন সেট আপ, স্টিলের ব্যবসা শুরু করতে চাইছেন, স্টিলের বিভিন্ন রকম রেলিং, স্টিল জাতীয় দ্রব্যাদির কারখানা, বিভিন্ন ধরনের অ্যাকোমোডেশন রিলেটেড ম্যাটারের কারখানা, অনেকে রিয়েল এস্টেটের ব্যবসা শুরু করতে চাইছেন। তো যারা এই ধরনের ব্যবসাগুলো, বাড়ি সংক্রান্ত বিষয়, অপরকে সুখ পাওয়ানোর জন্য যে ব্যবসাগুলো চলছে বা শুরু করতে চাইছেন, দেখুন করতে পারেন। বৃহস্পতির কৃপা থাকবে বলে আমার মনে হয়। অর্থনৈতিক ক্ষেত্রে হ্যাভক নেগেটিভিটি আসবে বলে আমি মনে করছি না। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অনেকেই ব্যবসার এর আগে কিন্তু অনেকটা ঠকেছেন, অনেকটা সমস্যায় পড়েছেন, অনেক টাকা কিন্তু তুলতে পারেননি। আর এটা কিন্তু সব থেকে বড় সমস্যা ব্যবসার ক্ষেত্রে, যে টাকা ইনভেস্ট করে যদি টাকা তুলতে না পারি, তার থেকে আর খারাপ কিছু হয় বলে আমি মনে করি না। তাহলে এটা কিন্তু খুব স্ট্রং ভাইবস কাজ করবে বর্তমানে আপনাদের বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা রয়েছেন, তাদের একটা এনহান্সমেন্ট বা আপলিফমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। এ বিষয়ে কোনো রকম ডাউট আমি রাখছি না। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, সেক্ষেত্রে যারা সেলফ প্রফেশনে আছেন, প্রচুর বৃশ্চিক রাশি জাতক জাতিকারা they are doing self profession, business করছেন অনেকে, অনেকে মানি মার্কেটিংয়ে যুক্ত রয়েছেন, অনেকে যুক্ত রয়েছেন ছোটোখাটো একটা অর্গানাইজেশনের সাথে, বা আপনি হয়তো কোনো একটা ম্যানুফ্যাকচারের বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, আপনি কনসালটেশন প্রদান করেন, আপনি কাউন্সিলিং করেন, আপনি যে কোনো সার্ভিস দেন, সেটা হতে পারে কাউন্সিলিং করা, সেটা হতে পারে কনসালটেশন দেওয়া, সেটা হতে পারে এডুকেশন দেওয়া। অনেকে আছেন প্রাইভেট টিউটার বৃশ্চিক রাশির মধ্যে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকছে। অনেকে যারা বৃশ্চিক রাশির মধ্যে থেকে বিলং করেন এবং কারেন্টলি তারা গাইড করছেন, তারা ট্রেনিং দিচ্ছেন, তো এই ধরনের সমগোত্রীয় ম্যাটারের সাথে যারা অ্যাটাচড, যারা যুক্ত আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। প্র্যাকটিক্যালি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই ধরনের বিষয় থেকে সাকসেস প্রাপ্তির সংযোগটা বেশি।
সেলফ প্রফেশনের ক্ষেত্রে গ্রোথ নিশ্চিতভাবে বাড়বে। এর আগে সেলফ প্রফেশনের যোগাযোগটা থেমে গিয়েছিল, আপনি এর আগে ভালোই সেলফ প্রফেশন করতেন, কিন্তু হঠাৎ করে দেখলেন আপনার যোগাযোগটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো যাদের এই ধরনের যোগাযোগ রিলেটেড প্রবলেম, যাদের এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে দিন যাপন চলছিল, দিন যাপন করছিলেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং সমস্যা থেকে বেরিয়ে আসার সংযোগ রয়েছে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে আর এক ধাপ এগিয়ে যাওয়ার মতো পজিটিভিটিস থাকবে। প্রফেশনাল কানেকশন থেকে কিন্তু রিলেশনশিপ তৈরি হতে পারে, তেমন সংযোগ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখছি। বিষয়টা কেমন যদি আমি আরেকটু ভেঙে বলি, অনেকেই আছেন তারা প্রফেশনে আছেন, self profession or any other things, তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সমন্বয় রয়েছে যারা সেলফ প্রফেশনের সাথে কানেক্টেড রয়েছেন এবং নতুন করে সেলফ প্রফেশন শুরু করতে চলেছেন। অনেকে কম্পিটিশন প্রচুর ফেস করেছেন, বাধা বা শত্রুতা এই জনিত বিষয় নিয়ে প্রচুর পরিমাণে মেন্টাল ডিলেমার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তবে একটাই শুধু অনুরোধ করব, প্রফেশনটাকে প্রফেশনের জায়গায় রাখবেন, রিলেশনশিপ অ্যান্ড আদার্স যে ধরনের সম্পর্কগুলো হয় সেটাকে সাইডে রাখবেন। রিলেশনশিপের সাথে প্রফেশনটা অ্যাড করলে কিন্তু খুব সমস্যা, don't mix it, সমস্যা হয়ে যাবে। যারা চাকরি করছেন, চাকরি নিয়ে অনেক কথা আছে, অনেকেই পরিবর্তন করার কথা ভাবছেন, দীর্ঘদিন ধরেই একটা অফার পাওয়ার জন্য জাস্ট অপেক্ষা করে রয়েছেন, কিন্তু না কোনো অফার আসছে না পরিবর্তন হচ্ছে, টেনশন যেমন ছিল তেমনই রয়েছে। তো এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি কিছুটা পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। এই বিষয়ে কোনো রকম কম্বিনেশন, এই বিষয়ে কোনো রকম আদার্স নেগেটিভিটি আছে বলে আমি মনে করি না। বৃশ্চিক রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু জাস্ট প্রবলেমের মধ্যে রয়েছেন, সার্ভিস চেঞ্জ করতে না পেরে। প্রচুর পারদর্শিতা থাকা সত্ত্বেও যে সমস্যাটা আপনার হয়ে যায় সেটা হলো অথরিটির সাথে সমস্যা, অথরিটির সাথে কোলাবোরেশনের অভাব, অথরিটির সাথে ম্যানেজ করতে গিয়ে বিভিন্ন রকম অভাবের জায়গা ফেস করতে হচ্ছে। Authority related problem those who are facing, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অ্যাডজাস্টমেন্ট, অথরিটি রিলেটেড প্রবলেম, একটা পলিটিক্যাল প্রেশার, একটা অফিস পলিটিক্সের শিকার হচ্ছেন, বিএনপিসির কেন্দ্রবিন্দু আপনি হয়ে উঠছেন, বিভিন্ন রকম এক্সট্রা কাজ আপনাকে করতে হচ্ছে, তৎসত্ত্বেও আপনি আপনার জায়গা পাচ্ছেন না। হঠাৎ করে হেলথ ইস্যুর কারণে আপনি অফিস যেতে পারলেন না, সেটা নিয়ে একটা বড়সড় প্রবলেমের জায়গা তৈরি হয়ে গেল। এই ধরনের বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে। তবে এটুকু আমি বুঝি, এটুকু আমি বলতে পারি যে আপনাদের এই অফিস পলিটিক্স রিলেটেড যে যে সমস্যাগুলো কারেন্টলি আপনি ফেস করছেন, সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসার মতো অবকাশ কিন্তু রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিক রাশির নতুন ইভেন জব প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে, তবে কর্পোরেট লাইনে জব প্রাপ্তির সংযোগটা তুলনামূলকভাবে বেশি, বিশেষ করে যারা ব্যাংকিং সেক্টরে ট্রাই করছেন তাদের চান্স হয়ে যেতে পারে। IT related বিভিন্ন ওরিয়েন্টেশনে যারা কানেক্টেড আছে তাদের কিন্তু পজিটিভিটি থাকছে। এর আগে ইন্টারভিউ দিয়েছেন, সিলেকশন হয়নি, বর্তমানে কিন্তু এই জায়গাগুলোর ক্লারিফিকেশনের জায়গা বেশি। নতুন ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনি আপনার যে কনফিডেন্সটা সেটা ফিরে পাবেন। বৃশ্চিকের এমনি কনফিডেন্স জিরো হয়ে যায় না, তবে কারেন্ট সিচুয়েশনে বৃশ্চিক কিন্তু প্রচুর পরিমাণে সমস্যায় রয়েছেন, বিশেষ করে কনফিডেন্সের অভাবের কারণে। তো যারা এই কনফিডেন্সের অভাব বোধ করছেন না, কনফিডেন্স পাচ্ছেন না, এগোতে পারছেন না, সমস্যা ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি কনফিডেন্স বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে, সেটা হবে। বৃশ্চিকের এবার আমরা চলে আসি রিলেশনশিপ লাইনে। রিলেশনশিপের ক্ষেত্রে অবস্থাটা মাঝখানে খুবই বাজে ছিল, ওয়েল এখন কিন্তু রিলেশনশিপের জায়গাটা একটু ভালো, আপনি বুঝতেই পারছেন যে ম্যানেজ করে নিতে পারবেন। যে জায়গাটা এতটা নেগেটিভ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আর সম্পর্ক টিকবে না, ব্যাস এখানেই শেষ, সেই ধরনের সম্পর্কের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। লাভ ম্যারেজ হওয়ার পসিবিলিটিস অনেকটা বাড়ছে, লাভ টু ম্যারেজের টেন্ডেন্সিটা বাড়বে, ইভেন অ্যারেঞ্জ ম্যারেজের পসিবিলিটিসও কিন্তু বৃশ্চিক রাশির রয়েছে। তবে যাদের লাভ ম্যারেজ আটকে আছে, দীর্ঘদিন ধরে চেষ্টা করেও লাভ ম্যারেজের জায়গাটাকে তৈরি করতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে যদি আপনার রাশিটি নো ডাউট হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ধনাত্মকতার বৃদ্ধির মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারছি সম্পর্কের ক্ষেত্রেও। সম্পর্কে যাদের অসুবিধা, ঝামেলা, ব্রেকআপ, থার্ড পার্সন এন্ট্রি ইত্যাদি ইত্যাদি প্রবলেম আছে, কিছুটা রেকটিফাই হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, অনেক বৃশ্চিক রাশি জাতক জাতিকারা রয়েছেন তাদের বর্তমানে বিবাহিত জীবনের জায়গাটা বেশ সমস্যা প্রবণ এবং বারবার চেষ্টা করে বিবাহিত জীবনের জায়গাটাকে ঠিক করতে পারছেন না। তো যারা এই ধরনের সমস্যায় আছেন, যারা এই ধরনের সমস্যা নিয়ে এগোতে হচ্ছে, আমি মনে করি অন্ততপক্ষে তাদের এতটা নেগেটিভিটি আর থাকবে না, অন্ততপক্ষে কিছুটা স্টেবিলিটি প্রাপ্তির মতো অবকাশের জায়গা তৈরি হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট, যারা ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, শ্বশুর বাড়ি ছেড়েছেন, সেপারেশনে আছেন, তাদের কিন্তু একটা চান্স আছে ঠিক হওয়ার। এটাই হয়তো আমি বলবো এই বছরটা থাকবে, এই বছরটাই হয়তো অন্তিম সুযোগ, কারণ এরপরে আর এই ধরনের সংযোগ আপনি পাবেন বলে আমার মনে হয় না। সেক্ষেত্রে হয়তো অন্যরকম পরিকল্পনা করতে হতে পারে। শিক্ষা নিয়ে আলোচনা করেছি, কর্ম নিয়ে আলোচনা করেছি, স্বাস্থ্য, এডুকেশন, ডেফিনেটলি মনিটারি ম্যাটার, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। সো আমি নতুন করে আর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব না। ল লিটিগেশন নিয়ে আরেকটা কথা বলবো, যাদের ল লিটিগেশন রিলেটেড সমস্যা হিউজ পরিমাণে রয়েছে তাদের কিন্তু সমস্যার সমাধানের জায়গা নিশ্চিতভাবেই থাকবে যদি বৃশ্চিক হয়। এবং বৃশ্চিকের যারা নিজেরা আইনি জটিলতায় জড়িয়েছেন তাদের সমাধানের জায়গা কম, যারা অপরের মাধ্যমে সমস্যায় পড়েছেন, লাইক ডিভোর্স কেস আপনার নামে করে দিয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে। সো এই বিষয় নিয়ে আমি মনে করি না যে খুব অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হবে। সন্তান যোগ বৃশ্চিকে দেখতে পাচ্ছে অনেক মায়েরা আছেন খুব ডিস্টারবেন্সের মধ্যে আছেন সন্তান নিয়ে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা লক্ষ্য করা যায়। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।